জয়া আহসান মানেই পর্দায় সৌন্দর্য, অভিনয়ের সংযম আর বাস্তব জীবনের স্বাভাবিক সরলতা। তবে এবার এই জনপ্রিয় অভিনেত্রীকে ঘিরে এক মজার অভিজ্ঞতার কথা শোনালেন ওপার বাংলার তারকা অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এক আড্ডায় প্রসেনজিৎ বলেন, জয়ের একটা অদ্ভুত দিক আছে, ও কোনোদিনই মোটা হবে না। কথাটি বলতে গিয়েই তার মুখে ফুটে ওঠে মুগ্ধতার হাসি। প্রসেনজিতের ভাষ্যে, জয়া ভীষণ খাবার প্রেমী, বিশেষ করে রসগোল্লা তার খুব পছন্দ। সুযোগ পেলেই সে খায়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এত কিছু খেয়েও তার শরীরে এক ফোঁটা ফ্যাট জমে না। তিনি বলেন, প্রকৃতি যেন ওকে আলাদা করেই গড়ে তুলেছেন। হাসতে হাসতে প্রসেনজিৎ বলেন, আমি তো একদিন বলেই ফেললাম, তুই তো আসন করিস না, এক্সারসাইজও করিস না। জবাবে জয়া নাকি খুব সহজভাবেই বলেন, আমার কিছু হয় না। এই সরল অথচ আত্মবিশ্বাসী উত্তর শুনে আরও অবাক হন Prosenjit. V O D Bangla news desk.